আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা আসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ প্রবাস কাছে ও দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে আমাদের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। শুধু দর্শক, আজকে আপনাদের সম্মুখে যে প্রসঙ্গে কথা বলতে চলেছি সে বিষয়টা হলো পিতামাতার হক সংক্রান্ত বিষয়ে। আমরা সকলেই জানি আমাদের পিতামাতার যে আমাদের প্রতি অবদান, আমাদের পিতামাতা আমাদের জন্য যতটা নিজেকে আত্মত্যাগ করেছেন, যতটা আমাদের জন্য বিলিয়ে দিয়েছেন, এর ঋণ যদি আমরা শোধ করতে চাই তাহলে দেখা যাচ্ছে যে আমরা এক জীবন নয় হাজার জীবন পেলেও পিতামাতার আমাদের প্রতি যে অবদান রয়েছে বা সেই অবদানের ঋণ শোধ করতে পারবো না। এই জন্যেই মূলত আজকে আপনাদের সম্মুখে পিতামাতার প্রতি যে দায়িত্ব আমাদের রয়েছে, যে হক রয়েছে, সেই হক সংক্রান্ত বিষয়ে আজকে আলোচনা করার জন্য মূলত উপস্থিত হলাম। শুধু দর্শক, এই জন্য আজকে আপনাদের সম্মুখে পিতামাতার যে হক রয়েছে, পিতামাতার প্রতি যে আমাদের দায়িত্ব রয়েছে, সে দায়িত্ব সংক্রান্ত বিষয়ে ডিটেলস আলোচনা করছি। আশা করছি এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনারা এই বিষয়টি পুরো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। পিতামাতার যে হক রয়েছে, পিতামাতার প্রতি যে আমাদের দায়িত্ব রয়েছে, এ দায়িত্ব মূলত কোরআন ও হাদিস থেকে গবেষণা করে একটি দুইটি নয় বরং চোদ্দোটি দায়িত্ব আমাদের ওপরে বর্তায়। সে চোদ্দোটি দায়িত্ব আপনাদেরকে একটি একটি করে শোনাবো ইনশাআল্লাহ। তো সে চোদ্দোটি দায়িত্বের মধ্যে জীবিত অবস্থায় সাতটি দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে, আর পিতামাতা মৃত্যুবরণ করলে সাতটি দায়িত্ব মৃত্যুর পরে আমাদেরকে পালন করতে হবে। চলুন, জীবিত অবস্থায় যে সাতটি দায়িত্ব পালন করতে হবে সে সাতটি দায়িত্ব কি কি আমরা একটা একটা করে একটু লক্ষ্য করি। এক নম্বরে পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, পিতামাতাকে যথা সম্মান দেওয়া, শ্রদ্ধা করা, তাদেরকে ভক্তি করা, এটা এক নম্বরে আমাদের জন্য জরুরি। দুই নম্বরে মনে প্রাণে তাদেরকে ভালোবাসা। আজকে পিতামাতা আমাদেরকে যেভাবে ভালোবেসে আদর স্নেহ মায়া মমতা দিয়ে মানুষ করেছে, আজ আমরা সে পিতামাতাকে যদি ভুলে যাই, পিতামাতার প্রতি যদি ভক্তি এবং ভালোবাসা আমাদের না থাকে, তাহলে এটা খুবই খারাপ লাগে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে নিগৃহীত একটি কাজ হবে। এই জন্য দুই নম্বরে মনে প্রাণে পিতামাতাকে ভালোবাসতে হবে। তিন নম্বরে সর্বদা তাদেরকে মেনে চলা। পিতামাতা যখন যে আদেশ দেবে সে আদেশটা যদি খারাপ না হয়, গোনাহের কাজ না হয় বা হারাম কোনো কাজের প্রতি যদি আদেশ না দেয়, তাহলে অবশ্যই অবশ্যই পিতামাতার কথা আমাদেরকে যথাসাধ্য মেনে নিতে হবে। যখন যা বলবে সেটাই মেনে নেওয়া আমাদের জন্য একান্তই জরুরি। চার নাম্বার যে দায়িত্ব রয়েছে, তাদের খিদমত করা, তাদের সেবা যত্ন করা। পিতামাতা আমাদেরকে যেভাবে ছোটোবেলা থেকে কষ্ট করে লালন পালন করে মানুষ করেছেন, আমাদেরকে বড় করেছেন তিলে তিলে, সেই রকম সেম আমাদেরকেও তাদের খিদমত করতে হবে, তাদের জন্য সেবা যত্ন করতে হবে। পাঁচ নম্বরে তাদের প্রয়োজন পূর্ণ করা। আমরা যখন ছোট ছিলাম আমাদের পিতামাতা সে অবস্থায় যেরকম আমাদের জন্য আত্মনিয়োগ করেছে, আমাদের জন্য আত্মত্যাগ করেছেন, আমাদের জন্য পরিশ্রম করেছেন, আমাদের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছেন, সেম ওই রকমই আমরাও যেন পিতামাতা বয়স্ক হয়ে গেলে বা পিতামাতা যখন দেখা যাচ্ছে বার্ধক্যে পৌঁছে যাবে, তাদের যে কোনো প্রয়োজন মিটিয়ে দেওয়া। পিতামাতা যে যে কোনো প্রয়োজনের কথা বলবে তারপর শোনাই এমনটা নয়, পিতামাতা যখন যেটা প্রয়োজন হবে তখন সেইটাই পালন করা আমাদের জন্য জরুরি। পিতামাতা যখন যেটা প্রয়োজন হবে এটা তারা যে মুখেই বলবে এমনটা নয়, বরং আমরা বিবেক করে তাদের যখন যেটার প্রয়োজন হবে আমরা সেইটাই নিয়ে এসে দেওয়ার চেষ্টা করব। ছয় নাম্বার যে দায়িত্ব রয়েছে প্রিয় দর্শক, সেটি হলো তাদের সব সময় সুখে শান্তিতে রাখার চেষ্টা করা। আর এটা যদি আমরা চেষ্টা না করি, অবশ্যই আমরা আদর্শ সন্তান হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা জবাব দিতে পারবো না। এই জন্যে পিতামাতা কিসে সুখ পাবে, পিতামাতা কি কিসে শান্তি পাবে, এ চেষ্টা আমাদেরকে রাখতে হবে এবং এইভাবে আমাদের জীবনটা পরিচালনা করতে হবে। তবেই আমরা একজন ইমানদার হিসাবে বা আদর্শ সন্তান হিসাবে আল্লাহর কাছে মুখ দেখাতে পারবো। সাত নাম্বার যে দায়িত্ব রয়েছে সেটি হলো নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ ও দেখাশোনা করা। আজকে আমরা নাইনটি পার্সেন্ট পরিবার দেখলে এমন হয় যে ছেলে মেয়েদের বিয়ে শাদী হয়ে গেলে আপন সংসার নিয়ে ছেলে মেয়ে নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই আর পিতামাতার কথা নির্ঘাত ভুলে যাই। এটা উচিত নয়। আমরা পিতামাতার কথা কখনোই ভুলব না, পিতামাতার সঙ্গে সাক্ষাৎ অব্যাহত রাখব, পিতামাতার সঙ্গে আমরা দেখাশোনা করব, তাদের সঙ্গে উঠা বসা করব। তাহলে দেখা যাচ্ছে পিতামাতা সর্বদাই ছেলেদের প্রতি এই ব্যবহার দেখলে খুশি হবেন। শুধু দর্শক, আশা করছি যে সাতটি দায়িত্বের কথা জীবিত অবস্থায় বললাম, আপনারা বুঝতে পেরেছেন। এখন পিতামাতা মারা গেলে মরে যাওয়ার পরে কি কি দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে, চলুন আমরা সে দায়িত্বগুলো একটু দেখে আসি। মৃত্যুর পর যে সাতটি দায়িত্ব রয়েছে, চলুন একটা একটা করে আমরা জেনে আসি। তাদের মাগফিরাতের জন্য দোয়া করা। পিতামাতা মারা গেলে অনেক ছেলেকে দেখা যায় যে নির্ঘাত তাদের কথা ভুলে যায়, এটা একেবারে উচিত নয়। পিতামাতা মরে গেলে বা মৃত্যুবরণ করলে অবশ্যই আমরা তাদের মাগফিরাতের জন্য, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করব। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করেন, তাদের গুনাহগুলো যেন ক্ষমা করে দেন, এই চিন্তা এবং চেতনা নিয়ে আমাদেরকে দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে আল্লাহর কাছে। দুই নাম্বার, সওয়াব পৌঁছানো। সওয়াব পৌঁছানো মানে পিতামাতা মারা গেল, তাদের জন্য দান খায়রাত করা, তারপরে দেখা যাচ্ছে তাদের জন্য কোরআন পড়া, তাদের জন্য দোয়া করা ইত্যাদি ইত্যাদি। এসবের মাধ্যমে পিতামাতার কবরে সওয়াব আমরা পৌঁছাতে পারি। তিন নাম্বার যে দায়িত্ব রয়েছে, তাদের সঙ্গী সাথী ও আত্মীয় স্বজনদের সম্মান করা। পিতামাতার যে সমস্ত বন্ধু বান্ধবরা ছিল, যে সমস্ত আত্মীয় স্বজনরা ছিল, দেখা যাচ্ছে পিতামাতা চলে গেছে কিন্তু আত্মীয় স্বজনরা বেঁচে আছে, তাদের সঙ্গেও ভালো ব্যবহার করা, এটা আমাদের একান্তই জরুরি। চার নম্বরে যে দায়িত্ব রয়েছে, সঙ্গী সাথী ও আত্মীয় স্বজনদেরকে সাহায্য করা। মানে পিতামাতাকে যেমন আমরা সাহায্য করতাম বেঁচে থাকা অবস্থায়, তেমনই তাদের যে সমস্ত আত্মীয় স্বজনকে রেখে তিনারা মারা গেছেন তাদেরও সাহায্য করা। পাঁচ নম্বরে যে দায়িত্বটি রয়েছে, ঋণ পরিশোধ করা ও আমানত আদায় করা। মানে হলো পিতামাতা হয়তো বেঁচে থাকতে কারো কাছে কোনো টাকা পয়সা নিয়েছে বা কোনো জিনিসপত্র নিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে সেই জিনিসের যে ঋণ সেটা শোধ করার আগেই মারা গেছেন, শোধ করে যেতে পারেনি। পিতামাতা মরে যাওয়ার পরে আমরা চেষ্টা করব সে ঋণগুলো পরিশোধ করা। ছয় নম্বর যে দায়িত্ব রয়েছে শরিয়াত সম্মত ওসিয়াত পূরণ করা। মানে যদি পিতামাতা মৃত্যুর পূর্বে কোনো ওসিয়াত করে যায়, সে ওসিয়াতগুলো পূরণ করার আমাদেরকে একান্তই জরুরি। এর জন্য আমরা ওসিয়াত পালন করার চেষ্টা করব। সাত নাম্বার সর্বশেষ যে দায়িত্ব, সাধ্যমতো তাদের কবর জিয়ারত করা। আজ অনেক ছেলে মেয়েকে দেখা যায় যে পিতামাতা মারা গেলে তাদের কবর জিয়ারত করা হয়তো প্রথম প্রথম দু চার দিন অব্যাহত রাখে, পরবর্তীতে ভুলে যায়। এটা মোটে উচিত নয়। পিতামাতা মরে যাওয়ার পরে মাঝে মধ্যেই তাদের কবর জিয়ারত করার চেষ্টা করব। শুধু দর্শক, আশা করছি আপনারা এই চোদ্দোটি বিষয় বুঝতে পেরেছেন। যে বা যারা পিতামাতাকে অন্তর থেকে ভালোবাসেন, আশা করছি এগুলো আপনারা মনে প্রাণে পালন করবেন এবং আল্লাহ তাআলার কাছে অশেষ নেকির অধিকারী হবেন। এখান থেকে ভিডিও ইতি করলাম। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।